নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ইউনিক ভাবে স্পেশাল মশলা দিয়ে সয়াবিনের নিরামিষ রেসিপি। খেতে হবে দুর্দান্ত, ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে অসাধারণ লাগে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিন আমার আজকের এই স্পেশাল মশলায় বানানো নিরামিষ সয়াবিনের রেসিপি। দেখলেই আপনাদের জিভে জল চলে আসবে। তাহলে চলুন, এখানে দেখুন বন্ধুরা, আমি সয়াবিন নিয়ে নিয়েছি আর এখানে আমার প্রায় পঞ্চাশ গ্রাম মতো সয়াবিন আছে। সয়াবিনটাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব গরম জলের মধ্যে। এই সয়াবিনটা আমি একটা স্পেশাল মশলা দিয়ে বানাবো, যেটা হলো বাদাম। বাদাম দিয়ে যদি আপনারা সয়াবিন যদি কোনো দিন বানিয়ে না খেয়ে থাকেন, অবশ্যই আমার এই রেসিপিটি দেখে বাড়িতে একবার বানানোর চেষ্টা করবেন। খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে জল, আর জলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে তার মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে সিদ্ধ হতে দিতে হবে দু থেকে তিন মিনিট মতো। হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে সয়াবিনগুলোকে আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে একদম সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দেখুন, হাফ চামচ মতো তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে বাদামগুলোকে ভেজে নিতে হবে। আমার হাতের মুঠোয় এক মুঠো বাদাম কিন্তু আমি নিয়েছি বন্ধুরা। এবারে বাদামটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু মচমচে হয়ে গেলে এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কুচি আদা কুচি, দিয়ে দেব কিছুটা টমেটো কুচি, দিয়ে এটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, এটাকে একটু ভাজতে হবে, এতে কিন্তু বাদামগুলো বেশ মচমচে থাকবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব হাফ চামচ চালমগজ। আমি যেভাবে মশলাটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে সেইভাবে মশলাটা বানিয়ে নেবেন। এবারে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যখন চালমগজটা চটপট করে উঠবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো হাফ চামচ কাসুরি মেথি।
এই কসুরি মেথিটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা রেস্টুরেন্ট টাইপের গন্ধও আসবে আর টেস্টও হবে। এবারে দেখুন এই সব কিছুকে আবার দু থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু কাসুরি মেথি একদম মচমচে হয়ে যাবে। এবার এইগুলোকে একটা বাটিতে নামিয়ে নেবো। সমস্ত মশলাগুলোকে মশলাগুলোকে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হলে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। কড়াকে আবার বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। দিয়ে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। এখানে চৌকো চৌকো করে কিছু আলু আমি কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। আমরা যেহেতু বাঙালি, আলু খেতে পছন্দ করি, সেই কারণেই আমি এখানে সয়াবিনের মধ্যে আলুটা দিলাম। এবার আলুটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। যখন আলুটার মধ্যে একটু সোনালি কালার ধরবে, একটু হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, সেজন্য একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। এবারে যখন একটা সোনালি কালার চলে আসবে তখন আমি এর মধ্যে সয়াবিনটা মেশাবো। তার আগে দেখুন আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবারে ওই আলুর মধ্যে সয়াবিনটাকে ঢেলে দিয়ে আমি ভেজে নেব। একদিকে এদিকে মশলাটাও রেডি করে রাখলাম, আর এদিকে ভাজাটাও হতে থাকলো মিডিয়াম ফ্লেমে। আর বন্ধুরা, এইভাবে যদি গুঁড়ো মশলাগুলোকে রান্নার কিছুক্ষণ আগে জল দিয়ে ভিজিয়ে রাখেন তবে কিন্তু সুন্দর এক মশলাগুলো স্বাদ আসে। এবারে আলু আর সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও কড়াটা বসিয়ে দিয়ে বেশ খানিকটা তেল দিয়েছি। এখন একটা ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার এই ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নেবো। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে ওই যে বাদাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে ঢেলে দেবো। এই মশলাটাকে খুব ভালো করে তেলের সঙ্গে কষাতে হবে। এটা যতটা সুন্দরভাবে কষাবেন এই তরকারির টেস্টটা ততটাই সুন্দর আসবে। আপনি ভাবতেই পারবেন না যে এটা নিরামিষভাবে তৈরি। দেখে কিন্তু মনে হবে যেন মাছ বা মাংসের তরকারি। আর দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ, অর্থাৎ পুরো তরকারিতে যতটা লবণ লাগবে আমি দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবেন। দিয়ে দিচ্ছি আমি হাফ এক চামচ চিনি। এই মশলার সঙ্গে চিনিটা দিয়ে কষালে সুন্দর একটা কালার আসে গ্রেভিতে, সেজন্য এখানে আমি চিনিটা অ্যাড করে দিলাম। আর পরে কিন্তু চিনিটা অ্যাড করব না। তবে আমার যে সকল বন্ধুরা চিনি দিতে একদমই অপছন্দ করেন তারা স্কিপ করবেন। এবারে দেখুন মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। মশলাটা ঠিক এইরকমভাবে কষাতে হবে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ওই যে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এটাকে দিয়েও আবার একটু নাড়াচাড়া করে খুব ভালো করে এটার সঙ্গেও কষাতে হবে। যত সুন্দরভাবে মশলাটা মিডিয়াম ফ্লেমে কষাবেন তত সুন্দর আসবে গ্রেভির কালার, গ্রেভির টেস্ট। মশলাটা যখন খুব সুন্দরভাবে কষে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলুটা। আলু আর সয়াবিনটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। আর সমস্ত রান্নাটা করতে হবে বন্ধুরা মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেম করতে যাবেন না, এতে কিন্তু গ্রেভি তলায় লেগে যাবে বা পুড়ে যাবে, তাতে কিন্তু তরকারির টেস্ট একেবারে খারাপ হয়ে যাবে। খুব ভালোভাবে কষানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেব বন্ধুরা হালকা গরম জল। এখানে কিন্তু ডাইরেক্ট জল দিতে যাবেন না, হালকা গরম জল আমি এক পাশে বসিয়ে দিয়েছি, সেই জলটাই কিন্তু আমি এই গ্রেভিতে ব্যবহার করব। আর এই জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, একদম গা মাখা গা মাখা করবেন কি একটু ঝোল ঝোল রাখবেন সেই অনুযায়ী আপনারা করবেন। তবে কিন্তু সয়াবিনের তরকারি, সয়াবিন কিন্তু গ্রেভি মানে ঝোল টানে, সেই অনুযায়ী দেখে ঝোলটা নামাবেন। আমি একদম গা মাখা করব সেই জন্যে এই রকম জল আমি অ্যাড করে দিলাম। অবশ্যই এখানে গরম জলটা অ্যাড করবেন বন্ধুরা। এবারে দেখুন এটাকে আমি আট থেকে সাত মিনিট মতো ফুটতে দেবো, কারণ আমার কিন্তু আলু একেবারে সেদ্ধ হয়ে আছে আর সয়াবিন তো একেবারে সেদ্ধ। শুধু মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে আলু আর সয়াবিনটাকে ফুটিয়ে নেব। খুব ভালো করে আট মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ফিরে এলাম। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর দেখুন বন্ধুরা আট মিনিট পরে যে ফিরে এলাম, কালারটা দেখুন কতটা সুন্দর কালার এসছে। হাই ফ্লেমে ফোটাবেন না, আপনারা মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেবেন, দেখবেন গ্রেভির টেক্সচারটা সুন্দর আসে। এবারে দেখুন ওপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দেবো। এখন আমাদের সোয়াবিন একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তবে আমার মুখের কথা শুনে নয়, বাড়িতে কিন্তু অবশ্যই একবার এইভাবে এই নিরামিষ সয়াবিনটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এখন আমাদের রান্নাটা একেবারে কমপ্লিট। এবার এটাকে তুলে আমি দেখাবো যে কেমন হয়েছে, একটু কাছ থেকেই দেখিয়ে দেবো বন্ধুরা।
খেতে কিন্তু ভীষণই সুন্দর ছিল, তবে আমি ভাত দিয়ে খেয়েছি। আপনারা চাইলে রুটি, পরোটা বা গরম ভাত বা পোলাওর সঙ্গেও খেতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে এই নিরামিষ সয়াবিনের রেসিপি। আজকের আমার এই ইউনিক পদ্ধতিতে বানানো সয়াবিনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও হাজির হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু আমার অনুরোধে বাড়িতে একবার বানাবেন।